আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমি একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আপনারা অনেকেই জানতে চান একটা মুরগিতে কত টাকা খরচ পড়ে, কীরকম খরচ পড়ে, একটা মুরগি কত টাকা, কতদিন বয়সের কত টাকা দাম আসলে হয়, বা কয় টাকার দিন পড়তেছে। দর্শক, আপনারা যারা আমাদের কাছে ফোন করেন বা আমাদের কমেন্ট করেন যে কত টাকা একটা মুরগি কত টাকা করে, একটা মুরগি আমরা পঁয়তাল্লিশ টাকা দরে বিক্রি করি, পঁয়তাল্লিশ টাকা সপ্তাহ হিসাবে বিক্রি করি। যেটা হিসাব করলে দেখা যায় যে পঁয়তাল্লিশ টাকা সপ্তাহ হলে ছয় টাকা, সাত টাকা, পাঁচ টাকা এইদিকে আশেপাশে দিন পড়ে যায়। দর্শক, আমাদের কিন্তু এটা কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন্ডের একটি জাত, যেটা কাজী কোম্পানির একটা বহুল পরিচিত এবং সফল একটি জাত, যে জাতটা অনেক ভালো রেজাল্ট দেয়, অনেক ভালো ডিম দেয় বা গ্রোথটা অনেক ভালো, এটা মর্টালিটি অনেক ভালো, মৃত্যুর হার অনেক কম। দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাচ্চাগুলো কত বড় বড়, অল্প দিনে অনেক কত বড় বড় হয়েছে। ঠিক আছে, আপনারা যারা আমাদের কাছে রেডি পুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সবথেকে কম রেটে আমরা কিন্তু রেডি পুলেট দিচ্ছি। আপনারা যারা রেগুলার আমাদের কাছে এর আগেও যারা আমাকে আমাদেরকে ফোন দিয়েছেন তারা বলে থাকেন যে ভাই কয় টাকা কেমনে কি বা কয় টাকা করে খাদ্য লাগে। আমি একটা খাদ্যের আপনাদের হিসাব দেই যে আপনার যখন আপনি রেডি পুলেট একটা নিবেন, নেওয়ার পরে আপনি যখন ডিমে আনবেন, ডিমের বাজার তো এখন অনেক হাই, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার রেডি পুলেট প্রত্যেকটা মুরগিতে আপনি যদি তিন টাকা চার টাকা করে খাদ্য দেন, খাদ্য তিন টাকা থেকে আড়াই টাকা তিন টাকার মধ্যে যদি সে খাদ্য খায়, তাহলে দেখা যাবে যে আপনার একটা ডিম এখন এগারো টাকা করে, দেখা যাবে যে ফিফটি ফিফটি লাভ আপনার মনে করেন একটা ডিমে ছয় টাকা সাত টাকা করে আপনার আসবে। আর এক হাজার মুরগি যদি থাকে তাহলে সেই হিসাবটা আপনারাই করে নিন দর্শক। একটা মুরগি নেওয়ার পরে কিন্তু আবার একটা কাহিনী আছে, এটা মুরগি যখন আপনার প্রোডাকশন শেষ হয়ে যাবে, দুই আড়াই বছর বা দুই বছর আপ যখন হয়ে যাবে, তখন কিন্তু প্রোডাকশন কমে আসবে। তখন দেখা যাবে যে সেই মুরগিটাতে আপনার ওই সেম যত দামে কিনছেন সেম দামে আপনি কিন্তু আবার বিক্রি করতে পারছেন। মাঝখান থেকে যে ডিম পাচ্ছেন, খাদ্য বাদ দিয়ে যে লাভটা পাচ্ছেন সেটা কিন্তু আপনার এক্সট্রা এক্সট্রা লাভ থেকে গেল। শেষে যে বেচবেন সেই টাকাটা আবার ফিরে আসবে। শেষে কিন্তু একটা মুরগি প্রায় ছয়শো টাকার কাছাকাছি চলে যায়। ওজন, গ্রোথ ওগুলো যখন বড় হয়ে যায় তখন কিন্তু ছয়শো টাকার কাছাকাছি চলে যায়। মাঝখান থেকে আপনাদের ডিমের বাজারটা যে পাইলেন সেই বাজারটাই আপনাদের হিউজ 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 দিনে পাঁচ ছয় হাজার টাকা করে আপনার পাঁচ হাজার মুরগি যদি হয় তাহলে এক হাজার মুরগি যদি হয় প্রায় পাঁচ হাজার টাকা দিন আপনারা প্রোডাকশন পাবেন। তাহলে আপনারা মাসিক কত হয়, বাৎসরিক কত আয় হয়, সেগুলা আপনারা আমাদের কাছ থেকে বেশি হিসাব করতে পারবেন, আপনারাই হিসাব করে নিন। দর্শক, আমি এটুকুই জানানোর জন্য আপনাদের এই ভিডিওটি করেছি। আর আপনারা যারা আমাদের কাছে রেডি পুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এ বলে শেষ করছি যে আমাদের কাছেই সবথেকে কম রেটে মুরগি পাবেন এবং সকল সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে পাবেন। আপনি এসে ল্যাব টেস্ট করে বাচ্চা নিয়ে যেতে পারবেন এবং পঁয়তাল্লিশ টাকা দরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।